প্রিয় ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আজকের এই মাহফিলটা আমাদের জন্য কেমন নাজাতের জারিয়া হতে পারে রে বাবা। বলে যে বনি ইসরায়েলের মধ্যে একজন ডাকাত ছিল, নাম করা ডাকাত, একটা দুইটা নয়, 99টা খুন করছে। কয়টা বলেন? আল্লাহর এই বান্দা একটা দুইটা নয়, 99টা খুন করেছে। এক পর্যায়ে আল্লাহ তাআলার বান্দার মধ্যে দিয়ে বড় অনুশোচনা হইতেছে, মৃত্যুর কথা স্মরণ হয়ে আল্লাহর বান্দা ভালো হতে চায়। কি হতে চায় বলেন? আল্লাহর বান্দা ভালো হতে চায়। আল্লাহর বান্দা মনে মনে তাওবা করতেছে, মাবুদ, জীবনে অনেক গুনাহ করেছি, অনেক মানুষের জীবন আমি নিয়েছি, অনেক মানুষের কোল আমি খালি করেছি, এতিম করেছি, অনেক মহিলাকে বিধবা করেছি, অনেক সন্তানকে আমি এতিম করেছি। আমার যেভাবেই হোক আমার এই ডাকাতির জীবনের পরিসমাপ্তি ঘটাইতে হইবে, আমাকে ভালো মানুষ হইতে হইবে। কোথায় গেলে ভালো হওয়া যাবে? ওই ডাকাত বনি ইসরায়েলের মধ্যে একজন মূর্খ, একজন আবেদ ব্যক্তি ছিল। মূর্খ কিন্তু সে আল্লাহ তাআলার একজন আবেদ ছিল। ওই ডাকাত একদিন ওই আবেদের কাছে যে বলতেছে, হুজুর, আমি জীবনে এমন গুনাহ নাই জীবনে আমি করি নাই, আমি মানুষের জীবন হরণ করেছি, মহিলাদের ইজ্জত আমি লুণ্ঠন করেছি, অনেক শিশুকে আমি এতিম করেছি, অনেক মহিলাকে আমি বিধবা করেছি। হুজুর, আমি একটা দুইটা নয়, 99টা খুন করেছি। হুজুর, আল্লাহ তাআলা কি আমার জিন্দেগির গুনাহ কি মাফ করবে নাকি? হুজুর, একবার যদি আপনি আমাকে বলতেন আমি ভালো হয়ে যেতাম, জীবনে আর কোনোদিন গুনাহ করতাম না। আমি যতদিন বেঁচে থাকতাম আল্লাহ তাআলার গোলামির মধ্যে কাটাইয়া দিতাম। ওই আবেদ ব্যক্তি মূর্খ, সে যখন তার 99টা খুনের কথা যখন সে শুনছে, আবেদ কয়, ওরে সর্বনাশ, এত গুনাহ আল্লাহ কোনোদিন তোমার মাফ করবে না, তোমার তো মাফ পাওয়ার আর কোনো লাইনই নাই। কি নাই বলেন?
বলে মাফ পাওয়ার কোনো লাইন নাই। যখনই ওই কথা বলছে, সাথে সাথে ডাকাত তার কাছে যে তলোয়ার ছিল, ওই তলোয়ার দিয়ে ওই আবেদ ব্যক্তিকে তার মাথাটা, তার দেহ থেকে তার মাথাটাকে শিরচ্ছেদ করেছে, দেহ থেকে মাথাটাকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। বলে যে যেহেতু মাফ আমি যেহেতু পাবই না, তাহলে 99 রেখে কি করব। 99টা হলেও যে শাস্তি, 100টা হলেও সেই শাস্তি। এই বলে তাকে খুন করছে। কয়টা হলো বলেন? 100 হয়ে গেছে। কি হয়ে গেছে? 100 হয়ে গেছে। কিন্তু তারপরেও আল্লাহ তাআলার বান্দা আশা ছাড়তেছে না যে আল্লাহ তাআলা মাফ করতে পারেন কি পারেন না, পারেন কি পারেন না। অনেক আল্লাহর বান্দা, অনেক আল্লাহর বান্দি গুনাহ করে মনে মনে চিন্তা করে, আমি যে গুনাহ করেছি এই গুনাহ মনে হয় আমার রব কোনোদিন ক্ষমা করবে না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল জুমারের 53 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, দুনিয়ার সমস্ত পাপীদের জন্য এমন একটা বরকতময় আয়াতে কারিমা নাজিল করে দিয়ে জানায় দিয়েছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। রাসূলকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে রাসূল আপনি বলেন, যারা গুনাহগার, যারা নফসের উপর জুলুম করেছে, অনেক বড় অন্যায় করে ফেলেছে, অনেক বড় পাপ করে ফেলেছে, ও রাসূল আপনি তাদেরকে বলে দেন তারা যেন আমার রহমত থেকে যেন তারা নিরাশ না হয়। কি না হয়? রহমত থেকে যেন নিরাশ না হয়। তার গুনাহ যদি হয় কোটি কোটি, আমার রহমত দয়া তার থেকে মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন বেশি, ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহ তাআলা মাফ করতে পারেন কি পারেন না? পারেন কি পারেন না? এখন ওই ডাকাত মনে মনে আশা ছাড়তেছে না যে আল্লাহ তাআলা নিশ্চয় কোনো না কোনোভাবে আমার মাপ পাওয়ার কোনো লাইন আছে, ঠিক কিনা বলেন? এখন ওই ডাকাত মানুষের কাছে শুনতেছে, কোথায় গেলে আমি মাপ পাবো, কোথায় গেলে আমি আমার এই গুনার থেকে পরিত্রাণ পাব। লোকেরা তাকে পরামর্শ দিল, এই তুমি শোনো, আমাদের এই সম্প্রদায় ছেড়ে, আমাদের এই সম্প্রদায় ছেড়ে সামনের একটা সম্প্রদায়ের মধ্যে একজন আল্লাহ তাআলার একজন আলেম বান্দা রয়েছে, ওই সম্প্রদায়টা নেককারদের সম্প্রদায় বলা হয়। তুমি যাও ওই সম্প্রদায়ে গিয়ে তুমি আল্লাহ তাআলার কাছে তাওবা করো, আল্লাহ তাআলা তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবেন।
এই কথা পরামর্শ দিল। এখন পরামর্শ দেওয়ার পরে ওই ডাকাত সে ওই সম্প্রদায়ের দিকে রওনা করেছে। কি করেছে? ওই সম্প্রদায়, যে সম্প্রদায়ে আলেম থাকে, যে সম্প্রদায়ের মধ্যে নেককার ব্যক্তিরা থাকে, ওই সম্প্রদায়ের দিকে সে রওনা দিয়েছে। প্রিয় ভাইরা আমার, যখন ওই সম্প্রদায়ের দিকে রওনা দিয়েছে, যাইতেছে যাইতেছে হঠাৎ করে মালাকুল মাউত চলে এসেছে। মালাকুল মাউত এসে ওই ডাকাতের রূহটা কবজ করে নিয়েছে, তার প্রাণবায়ু বের হয়ে গিয়েছে। কিন্তু যখন তার রুহটা কবজ হয়ে গেছে, এখন রহমতের ফেরেশতাও এসেছে, আযাবের ফেরেশতাও এসেছে। কি এসেছে বলেন? রহমতের ফেরেশতাও এসেছে, আযাবের ফেরেশতাও এসেছে। আপনারা কি এটা জানেন নেককারদের রুহু কোথায় নেওয়া হয়? এটা জানেন? নেককারদের রুহু নেওয়া হয় ইল্লিনে, আর বদকারদের রুহুটা নেওয়া হয় সিজ্জিনে, যেখানে গুনাহগার পাপাচারী জাহান্নামীদের রুহটা রাখা হয়। এখন দুই ফেরেশতায় আসছে। এখন দুইটা দলের ভিতরে তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে। এক গ্রুপ কয়, যারা রহমতের ফেরেশতা তারা কয় আল্লাহর বান্দা গুনার থেকে তাওবা করেছে, জীবনে আর সে অন্যায় করবে না, সুতরাং সে নেককার, তার রুহটা আমরা ইল্লিনে নিয়ে যাব। এইবার যারা আযাবের ফেরেশতা তারা কয় সে একজন গুনাহগার, একটু আগেও সে একজন আবেদ ব্যক্তিকে খুন করেছে। কাকে বলেন? আবেদ ব্যক্তিকে খুন করেছে, সুতরাং তার রুহটা আমরা সিজ্জিনে নিয়ে যাব। এইভাবে দুইটা দলের মধ্যে বাঘ বিতণ্ডা তর্ক বাহেস শুরু হয়ে গেছে। এক পর্যায়ে তারা সিদ্ধান্ত নিল, এই শোনো, আমরা মেপে দেখব যে এই ডাকাত ব্যক্তি আলেমের সম্প্রদায়ের দিকে অগ্রগামী কিনা, অথবা যেই দিকে আবেদ ব্যক্তিকে খুন করা হয়েছে ওই দিকে অগ্রবর্তী কিনা। যদি সে ওই আবেদের ব্যক্তির দিকে যদি অগ্রগামী হয় তাহলে তার রুহটা নিয়ে আমরা সিজ্জিনে রেখে দিব, আর যদি সে আলেমের সম্প্রদায়ের দিকে যদি অগ্রগামী হয় তাহলে তার রুহটা জান্নাতবাসী যারা হবে নেককারদের রুহুর ভিতরে তার রুহটাকে রেখে দেওয়া হবে। শুরু হয়ে গেছে রাস্তা মাপা। কি মাপা শুরু হয়ে গেছে? তা আগে আবেদ ব্যক্তি যেই জায়গা মারা গেছে সেই জায়গা থেকে ডাকাত যে জায়গা মারা গেছে ওই পর্যন্ত রাস্তা মাপা হয়েছে। এখন এইবার আলেম সম্প্রদায়ের দিকে ডাকাত থেকে রাস্তা মাপা শুরু হয়ে গেছে, কিন্তু বাস্তবিক দিক থেকে সে ওই যে আবেদ ব্যক্তি মারা গেছে তার দিকে সে অগ্রগামী ছিল। এইবার যখন ফেরেশতারা মাপা শুরু করছে, আল্লাহ তাআলা জমিনকে ডাক দিয়ে কয়, ও জমিন, ও জমিন, আমার বান্দা আমার জাহান্নামের ভয়ে, আমার ভয়ে গুনাহ ছেড়েছে, জাহান্নামের ভয়ে সে ভালো হতে চায়, সে জীবনে আর কোনোদিন অন্যায় করবে না বলে তাওবা করেছে রে জমিন, ও জমিন, তুমি ওই আলেমের সম্প্রদায়ের দিকে তুমি জমিনটা সংকুচিত হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। জমিনটা কি হয়ে যাও? সংকুচিত হয়ে যাও। জমিন সংকুচিত হয়ে গেছে।